হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? তো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে পাঁচটা। কারণ পাঁচটার সময় না উঠলে না আমাদের এই চাউমিন আর বড়ি একসঙ্গে করা যায় না, খুব দেরি হয়ে যায়। চাউমিনটা আমরা যত সকালে করতে পারবো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর তাড়াতাড়ি দোকানে দিয়ে আসতে পারবে। এ দেখো ময়দাটা তো মিক্সচার করে নিয়েছে, তারপরে এই যে গুঁড়োটা মিক্সচার করার যে মালটা সেটা এরকম করে রোলারের উপর দিতে হয়, তারপরে এগুলো সব রোল হয়ে যায়। এ দেখো রোলটা অনেকটা বড় হয়ে গেছে, তো তার জন্য কেটে দিচ্ছে। কারণ কি বলতো, অনেকটা উঁচু করতেও অসুবিধা, তারপরে এখানে ধরবে না, ওই জন্য কেটে দিচ্ছে। সবগুলো তো রোল করা হয়ে গেছে। আর যে রোলগুলো প্রথমে গুঁড়ো ধরাতে হয় সেটা না অনেকটা মোটা থাকে, তারপরে এরকম করে পাতলা করে নিতে হয়। এ দেখো এক কুইন্টাল ময়দা এই ছ সাতটা এরকম করে রোল হয়। দেখছো এবার দুটো এই যে মাঝে মাঝে আবার দুটো একসঙ্গে দিতে হয়, তাহলে কি বলতো এটা হচ্ছে মাখানো হয় ভালো। তারপরে আবার সেটাকে আবার পাতলা করে তারপরে আমি এই যে চলে আসলাম বাইরে। ঠিক আছে, বাইরে একটু আলো হয়েছে কারণ আমরা উঠেছিলাম তখন খুব অন্ধকার ছিল। তারপরে এই যে চলে আসলাম রান্না করতে। এই যে আমি আজকে পেঁয়াজির কালে আলু ভাজা করব, আর করবো এই যে ওলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি। এবার এরকম করে ঢাকা দিয়ে আমি আবার কারখানা করে চলে যাব, গ্যাসটা কমিয়ে দিয়ে। আর তখন আমি গেছিলাম আমার ছেলের পড়তে গেছে, মাস্টারের কাছে গেছিলাম। এই দেখো, আর এইগুলো এই যে নিচে রেখেছে না, নিচে রাখলে এক ময়দাটা তো খুব নরম হয়, একটার সঙ্গে একটা লেগে যায়, ওই জন্য সঙ্গে সঙ্গে এরকম করে লাঠিতে দিয়ে দিতে হয়। আবার চলে আসলাম কারখানা রান্নার জায়গায়। একবার কারখানাঘর, একবার রান্নাঘর, একবার রান্নাঘর, কারখানাঘর, একবার ছাদ বড়ি, মানে সারাটা দিন এরকম করেই কেটে যায়। তরকারিটা রান্না হয়ে গেছে। আর কিছুটা দেখি ধনে পাতা ছিল, পাতাগুলো খারাপ হয়ে গেছে, তাই ডাঁটাগুলো এই যে একটু রসুন দিয়ে বাটবো, একটু কড়াইতে দিয়ে একটু ভেজে নিয়েছি হালকা হালকা করে। আবার চলে যাচ্ছি কার এই যে কারখানা ঘর থেকে চলে আসতে আবার রান্নাঘরে। আর আমি অনেক ভিডিওতে বলেছি যে আমার ছেলে মাছ খায় না, বড় ছেলেটা। আমার প্রত্যেক দিন ওর জন্য কিছু না কিছু নিরামিষ করতে হয়, যে আজকে ভেজ ডাল করব। আবার কারখানা ঘরে চলে এসেছি ডাল বসিয়ে দিয়ে, মানে একটুখানি বাকি ছিল সেইটা আবার আমার ধরতে হবে। তারপরে যে রান্না তো পুরো হয়ে গেছে। দেখো কি কি আজকে আমি রান্না করলাম। বড়া করেছি, ধনে পাতা বাটা, এই যে মাছ দিয়ে তরকারি আর ভাজা। তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি এই যে কারখানা ঘরে। এসে দেখি যে আমার বোনের মেয়ে রান্না করছে। ওর যে রান্না করতে কি ভালো লাগে তোমাদের কি বলবো, সবসময় শুধু ওর মনে হয় রান্না করি। এ দেখো সাইকেল স্কুটারের উপর সব এই যে ছাগলগুলো বসে আছে।
তারপরে এই যে চলে আসলাম খাওয়া দাওয়ার পরে কারখানা ঘরে। যে মালটা বয়েল হয়েছিল সেই মালটা এখন এই যে লাঠিতে সাজাতে হবে। লাঠিতে সাজানোর পরে এরকম করে হিট ঘরে দিয়ে আসতে হয়। হিট ঘর থেকে আবার গুছিয়ে গুছিয়ে তারপরে আবার হিট দিয়ে দিতে হবে। এর ভিতর কত কিছু বাদ দিয়ে দিয়েছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এরপর এই যে মালগুলো ধরে দিয়েছি। আর এরকম আটখানা লাঠি হয় তো, ছটা লাঠি সাজানোর পরে তারপরে উনুনটা ধরিয়ে দিতে হয়, নাহলে আগে থেকে ধরালে উনুনটা ধরে যাবে। আর ধরে গেলে তো মালটা না সাজানো হলে হিট ঘরে দিতে পারবো না, আঁচটা শুধু শুধু চলে যাবে। দেখো পুরো সাজানো হয়ে গেছে, এখন চলে যাবো আমি ঘরের কাজ করতে। ঘরে গিয়ে দেখি জামা কাপড় কাচতে হবে, কিন্তু সার্ফ ছিল না। চলে আসলাম আবার দোকানে। দোকান থেকে আবার চলে এসেছি বাড়িতে। দেখো বাড়িতে এসে কলপারে সব জামা কাপড়গুলো নিয়েছি। একটু কষ্ট হয়ে গেছে তো বসেছিলাম, বসার পরে তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে দিয়েছি, এখন শুধু ধুতে হবে। জামা কাপড়গুলো তো ধুয়ে নিয়েছি, এবার ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি এবার বড়িগুলো সব নামাতে হবে এরকম তাপ দিয়ে দিয়ে। তারপরে জামা কাপড়গুলো রেখে সব বড়িগুলো আবার তাপ দিয়ে দিয়ে নামালাম। এদের নামানো হয়ে গেছে। এরপরে এরকম করে করে ছড়িয়ে দিতে হয়, না হলে একটার সঙ্গে একটা লেগে যায়, কারণ এই বড়িগুলো দু তিন ঘন্টা আগে দেওয়া হয়েছে। এই বড়িগুলো এই বড়িগুলো তা পঞ্চাশ কিলো বড়ি এরকম করে করে ছড়িয়ে ছড়িয়ে এই যে এখন তিনটে বেজে গেছে। তারপরে যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেই জামা কাপড়গুলো এবার মেলে দেবো। আজকে কি বলো তো অনেকটা কষ্ট হয়ে গেছে, রোজই এরকম কষ্ট হয়। আর অনেক জামা কাপড় কেচেছি, কারণ এই কাজের জন্য তো রোজ রোজ কাচা হয় না, রেখে দিই, তারপরে যেদিন একটু ফাঁকা থাকি সেদিন আবার কেচে দিই সব একসঙ্গে। হাত পা কেমন যেন চলছে না আর। সকাল থেকে যদি একটা সেকেন্ড বসার সময় না পাই, সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, সব বড়িগুলো নামানো হয়ে গেছে। এরপরে নিচে যাবো, স্নান করবো। স্নানটা করা হয়ে গেছে, আমার শাশুড়ি পুজোটা দিয়ে দিয়েছিল। এবার আমি খেতে বসবো, এখন বাজে চারটে, কারণ এই খাওয়ার পরে আবার চাউমিন প্যাকেট করতে হবে, বড়ি প্যাকেট করতে হবে। এ দেখো আজকে সকালবেলা এগুলো এগুলো রান্না করেছিলাম, সেইগুলো এখন দুপুরবেলা।